ডিম, সবাই দেখুন। আমি একটা কোয়াল পাখির বাসা দেখার জন্য এই গাছের উপর উঠছিলাম। তো আমি দেখতে পেলাম কি কোয়াল পাখির বাসাতে আসলে যেটা ছিল সেটা নেই। এখন আমি দেখতে পেলাম কি কোয়াল পাখির বাসাটার পাশেই একটা ঘুঘু পাখির বাসা। তো আমরা এখন দেখবো সে ঘুঘু পাখির বাসাতে আসলে কি আছে। কথা বেশি বলবো না, আমার পিছনে পাখির বাসাটা আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে সে ঘুঘু পাখির বাসা, আর আমি কত উপরে দেখছেন। তো আমরা আসলে দেখবো এখন এই ঘুঘু পাখির বাসাতে আসলে কি আছে। আমি তাহলে একটু দাঁড়াইতে হবে আমারে, গাছের উপরে আমারে একটু দাঁড়াইতে হবে। আমি দাঁড়াইয়া গেছি গাছের উপরে। তো এখন দেখবো এই বাসাতে আসলে কি আছে আর আপনাদেরকে দেখাবো। দেখুন সবাই, আসলে আমি কি করব, উপর দিয়া তো আমি দেখতে পারবো না আসলে এই বাসাতে কি আছে। আমি এইখান দিয়ে একটা ছিদ্র করব ছোট করে, করে দেখবো এই বাসার ভিতরে কি আছে। পরবর্তীতে আবার এটাকে মিলাইয়া দিব। কিছু আছে বাবা? এইসব পাখির বাসাতে অনেক সময় সাপ থাকে, তো আমাকে অনেক সাবধানে কাজ করতে হবে। ঘুঘু পাখির বাসায় কিন্তু আমি সবসময় প্লাস্টিক খুঁজে পাই, প্লাস্টিক। আরো দুই একটা ঘুঘু পাখির বাসায় এর আগে আমি দেখিয়েছিলাম। এই যে প্লাস্টিক দেখছেন, এই ডিম দেখা যাচ্ছে। এই যে ঘুঘু পাখির ডিম, সবাই দেখুন। ঘুঘু পাখির বাসাতে ডিম আছে, তবে ডিমগুলো ভালো না, বাচ্চা ফুটে নষ্ট হয়ে গেছে। এই ডিমটা অনেক আগের পুরনো একটা ডিম।
এটার ভিতরে কিছুই নেই, দেখতে পাচ্ছেন আপনারা। এটার ভিতরে আরো দুই একটা ডিম আছে, তবে এগুলো মনে হচ্ছে পচা সবগুলা। তো এই বাসাটা নিয়ে আমি আর বেশি ঘাটাঘাটি করব না, কারণ এটার ভিতরে সাপও থাকতে পারে। তো ভিডিওটা আমি এখানে শেষ করতে চাই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।